Fenadin syrup বাচ্চাদের ঠান্ডা,সর্দি, এলার্জি। C M media য় আপনাদের স্বাগতম। Fenadin fexofenadine hydrochloride USP suspension. প্রতি 5 মিলি সাসপেনশনে রয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড 30 মিলিগ্রাম। সেবনবিধি: 6 মাস থেকে 2 বছর আধা চা চামচ দিন দুইবার, 6 থেকে 11 বছর 1 চা চামচ দিনে দুইবার, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবনযোগ্য। পার্শ্ব প্রতিক্রিয়া: খেলে ঘুম ঘুম ভাব সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এটা ডোজ এর সাথে সম্পর্কযুক্ত নয়। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ভাইরাল ইনফেকশনের বমি বমি ভাব, ডিসমেনোরিয়া, ক্লান্তিভাব, মাথা ব্যথা এবং গলায় চুলকানি। এতক্ষণ C M media র সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।